আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা এমন একটা ফল নিয়ে কথা বলবো যেটা শুধু পরিচিত একটা খাবারই না, অনেকের কাছে এটা একটা বিশেষ ঐশী দান হিসেবেও দেখা হয়। আমরা খেজুর নিয়ে কথা বলছি।
হুম
এর গুরুত্ব কিন্তু শুধু এর স্বাদের মধ্যেই না, কোরআন হাদিসে এর বেশ উল্লেখ আছে।
হুম
আবার দেখুন আধুনিক বিজ্ঞানও এর নানা গুণের কথা বলছে। তো ধর্মীয় আর বৈজ্ঞানিক দুটো দিক থেকেই ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
একদম ঠিক। আর আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখলে আমরা খেজুরের ধর্মীয় তাৎপর্য, এর মধ্যে কি কি পুষ্টি আছে, স্বাস্থ্যের জন্য কতটা উপকারী আর দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগে, এইসব মিলিয়ে একটা পুরো ছবিটা বোঝার চেষ্টা করব। কেন এই ফলটা এত দামি সেটা বুঝতে পারবো আশা করি।
আর আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে কিভাবে একটা সাধারণ ফল একই সাথে আধ্যাত্মিক দিক দিয়েও গুরুত্বপূর্ণ, আবার শরীরের জন্য এত উপকারী হতে পারে। একটা দারুণ মেলবন্ধন আসলে।
হ্যাঁ, সত্যি তাই।
চলুন তাহলে প্রথমেই এর ধর্মীয় গুরুত্বের দিকটা দেখি। ইসলামে তো খেজুরের একটা বিশেষ জায়গা আছে, তাই না? কোরআনেও তো এর কথা বেশ কয়েকবার এসেছে।
অবশ্যই। কোরআনে খেজুর আর খেজুর গাছের কথা অনেক জায়গাতেই বলা হয়েছে, যা এর গুরুত্বটা স্পষ্ট করে। একটা খুব পরিচিত আর গুরুত্বপূর্ণ উদাহরণ হল সূরা মারিয়ামের ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ।
যখন মারিয়াম আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালামকে জন্ম দিলেন, তারপর উনি বেশ কষ্টে ছিলেন। তখন আল্লাহ উনাকে একটা শুকনো খেজুর গাছের দিকে ইশারা করে ওটা নাড়া দিতে বললেন।
আচ্ছা।
আর আল্লাহর হুকুমে সে গাছ থেকে তাজা পাকা খেজুর ঝরে পড়ল। আল্লাহ তখন তাকে ওই খেজুর খাওয়ার নির্দেশ দিলেন।
তার মানে এটা শুধু একটা পুরনো ঘটনা নয়, এর মধ্যে একটা গভীর বার্তাও আছে, বিশেষ করে যারা মা হতে চলেছেন বা হয়েছেন তাদের জন্য। প্রসবের মতো কঠিন সময়ে শক্তি পাওয়ার বিষয়টা এখানে সরাসরি আসছে।
একদম। এই ঘটনাটা পরিষ্কারভাবে বোঝাচ্ছে যে প্রসবের পর মায়েদের যে শারীরিক দুর্বলতা আসে সেটা কাটিয়ে উঠতে আর দ্রুত শক্তি ফিরে পেতে খেজুর কতটা সাহায্য করতে পারে।
হুম।
খেজুরে যে প্রাকৃতিক চিনি থাকে, মানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলো শরীরের সঙ্গে সঙ্গে শক্তি যোগায়। এছাড়াও তো অন্য দরকারি পুষ্টিও আছে যা শরীরকে সতেজ করে। আর মজার ব্যাপার হলো, এটা শুধু ধর্মীয় বিশ্বাস বা ঘটনা নয়, এর পেছনে কিন্তু বেশ জোরালো বৈজ্ঞানিক যুক্তিও আছে, যেটা আমরা পরে আলোচনা করব।
এটা সত্যি ভাবার মতো। আর হাদিসেও তো খেজুরের উপকারিতা নিয়ে অনেক কথা আছে। যেমন আজোয়া খেজুরের ওই বিখ্যাত হাদিসটা প্রায় সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ৭টা আজোয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না।
এটা তো সহি বুখারিতেই আছে।
হ্যাঁ, এই হাদিসটা মুসলিম সমাজে খুবই গুরুত্বের সাথে দেখা হয়, আর এর প্রভাবও অনেক। এটা শুধু বিষ বা জাদু থেকে রক্ষা পাওয়ার একটা আধ্যাত্মিক বিশ্বাসই না, এর সাথে কিন্তু একটা নিয়মিত আধ্যাত্মিক অভ্যাসও জড়িত।
ঠিক।
প্রতিদিন সকালে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দেখানো পথে নির্দিষ্ট সংখ্যায় আজোয়া খেজুর খাওয়াটা একটা সুন্নাহ পালন করা। আর এটা করার মাধ্যমে বিশ্বাসীরা এক ধরনের মানসিক শান্তি, নিরাপত্তা আর আল্লাহর সাথে একটা সংযোগ অনুভব করেন। এই অভ্যাসটা আসলে ঐতিহ্য, বিশ্বাস আর প্রতিদিনের জীবনযাত্রার একটা সুন্দর মিশ্রণ।
যেভাবে বললেন তাতে এর গভীরতাটা আরও পরিষ্কার হল। আচ্ছা, এই ধর্মীয় দিকটার পাশাপাশি এবার যদি একটু বিজ্ঞানের দিকে তাকাই, এর পুষ্টিগুণও তো অসাধারণ, তাই না? আমাদের কাছে যে তথ্য আছে তাতে তো তাই বলছে। চলুন ওই পুষ্টি উপাদানগুলো একটু দেখি।
অবশ্যই, খেজুরকে তো পুষ্টির একটা পাওয়ার হাউস বলাই যায়। প্রথমত এর সবচেয়ে বড় গুণ হল প্রাকৃতিক চিনির উপস্থিতি, মানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ। এই চিনিগুলো আমাদের শরীর খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, তাই এটা খেলে সঙ্গে সঙ্গে শক্তি পাওয়া যায়।
ও আচ্ছা।
এজন্যই তো দেখবেন অনেকক্ষণ না খেয়ে থাকার পর, যেমন ধরুন রোজা ভাঙার সময় বা খুব পরিশ্রমের পর ক্লান্তি লাগলে খেজুর এত কাজে দেয়, শরীরটা প্রায় সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়ে ওঠে।
তার মানে শরীরে এনার্জি আনার জন্য বাজারের ওইসব কৃত্রিম এনার্জি ড্রিঙ্কের চেয়ে এটা অনেক ভালো আর স্বাস্থ্যকর একটা উপায়। আর কি কি জরুরি উপাদান আছে এতে?
ঠিক তাই। এরপর ধরুন ফাইবার। খেজুরে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ বা ফাইবার থাকে। এই ফাইবারটা আমাদের হজম ঠিক রাখতে খুব সাহায্য করে। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা, তাদের জন্য তো এটা খুবই দরকারি। ফাইবার মলের পরিমাণ বাড়ায় আর অন্ত্রের চলাচল স্বাভাবিক রাখে, ফলে খাবার হজম হতে সুবিধা হয়। নিয়মিত খেজুর খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে।
হজমের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য তো এটা খুবই ভালো খবর। তথ্যে আরও দেখলাম যে খেজুর নাকি হার্টের জন্যও ভালো। এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, হার্টের জন্য খেজুর বেশ উপকারী। এর প্রধান কারণ হল এতে থাকা পটাশিয়াম। পটাশিয়াম কিন্তু আমাদের শরীরের জন্য খুব জরুরি একটা খনিজ। এটা শরীরে জলের ভারসাম্য রাখে, নার্ভের সংকেত পাঠাতে সাহায্য করে, আর সবচেয়ে বড় কথা, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে।
আচ্ছা।
এটা শরীরে সোডিয়ামের খারাপ প্রভাবটা কমাতে সাহায্য করে, আর সোডিয়াম বেশি হলেই তো ব্লাড প্রেশার বাড়ে। নিয়মিত পটাশিয়াম পেলে হার্টের ওপর চাপ কমে আর পুরো কার্ডিওভ্যাসকুলার সিস্টেমটাই ভালো থাকে।
তার মানে পটাশিয়াম সরাসরি ব্লাড প্রেশার কন্ট্রোল করে হার্টকে ভালো রাখছে। আর এর সাথে ম্যাগনেশিয়ামের কথাও তো ছিল, তাই না?
ঠিক।
খেজুরে পটাশিয়ামের সাথে সাথে ম্যাগনেশিয়ামও বেশ ভালো পরিমাণে থাকে। ম্যাগনেশিয়ামও কিন্তু হার্টের স্বাভাবিক কাজের জন্য খুব দরকারি। এটা হার্টের রিদম ঠিক রাখে আর রক্তনালীগুলোকে একটু রিল্যাক্স করতে সাহায্য করে, যেটা ব্লাড প্রেশার কমাতে কাজে দেয়। এই পটাশিয়াম আর ম্যাগনেশিয়াম একসাথে থাকায় খেজুর হার্টের জন্য সত্যিই খুব উপকারী হয়ে উঠেছে।
বুঝতে পারলাম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম দুটোই দরকারি। আচ্ছা, আরেকটা খুব কমন সমস্যা হল রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। এক্ষেত্রে খেজুরের কি কিছু করার আছে?
অবশ্যই আছে। খেজুরে যথেষ্ট পরিমাণে আয়রন পাওয়া যায়। আয়রন আমাদের শরীরে লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন তৈরির জন্য একেবারে অপরিহার্য। হিমোগ্লোবিনই তো ফুসফুস থেকে অক্সিজেন সারা শরীরে বয়ে নিয়ে যায়। শরীরে আয়রন কম থাকলে হিমোগ্লোবিন ঠিকমতো তৈরি হয় না, ফলে অ্যানিমিয়া হয়। তখন ক্লান্তি লাগে, দুর্বল লাগে, শ্বাস নিতে কষ্ট হয়। নিয়মিত খেজুর খেলে এই আয়রনের ঘাটতিটা পূরণ হতে পারে আর অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী মা, কিশোরী বা বাচ্চাদের জন্য এটা বেশ জরুরি।
বাহ, তাহলে তো অনেকগুলো কাজ করছে একটা ফল। শক্তি দিচ্ছে, হজমে সাহায্য করছে, হার্ট ভালো রাখছে, অ্যানিমিয়া দূর করছে। তথ্যে অ্যান্টিঅক্সিডেন্টের কথাও খুব জোর দিয়ে বলা হয়েছে। সেটার কাজটা কি আসলে?
খেজুর নানা ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। যেমন ধরুন flavonoid, carotenoid, phenolic acid. Antioxidant হল এমন জিনিস যা আমাদের শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল নামের কিছু ক্ষতিকর অণুর হাত থেকে বাঁচায়।
Free radical?
হ্যাঁ, এগুলো আমাদের শরীরের স্বাভাবিক কাজের ফলেই তৈরি হয়। আবার ধরুন পরিবেশ দূষণ, সিগারেট খাওয়া বা খারাপ খাবার থেকেও এগুলো বাড়তে পারে। এই ফ্রি র্যাডিক্যালসগুলো কোষের ডিএনএ, প্রোটিন এসবের ক্ষতি করে, যা লম্বা সময়ে হার্টের রোগ, ক্যান্সার, ডায়াবেটিস এই ধরনের বড় বড় রোগের ঝুঁকি বাড়ায়।
তার মানে অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের জন্য একটা সুরক্ষা কবচের মতো কাজ করছে?
একদম। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্টগুলো এই ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলোকে নষ্ট করে দেয়, ফলে কোষের ক্ষতি কমে। এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, এমনকি বার্ধক্যের প্রক্রিয়াকেও কিছুটা ধীরে করতে পারে।
বাহ!
যেমন ফ্ল্যাভেনয়েড প্রদাহ কমায়, ক্যারোটিনয়েড চোখের জন্য ভালো, আর ফেনোলিক অ্যাসিডের সাথে হার্টের রোগ বা কিছু ক্যান্সারের ঝুঁকি কমার সম্পর্ক পাওয়া গেছে।
এখানে একটা জিনিস খেয়াল করার মতো, এই সবগুলো পুষ্টি উপাদান, চিনি, fibre, potassium, magnesium, iron, antioxidant, সব একসাথে একটা ফলের মধ্যেই আছে। আর প্রত্যেকটাই কোনো না কোনোভাবে আমাদের শরীরের জন্য দরকারি।
ঠিক ধরেছেন। এটাই খেজুরের একটা বড় বৈশিষ্ট্য। প্রত্যেকটা উপাদানের নিজের নিজের কাজ আছে, কিন্তু যখন এগুলো একটা ফলের মধ্যে একসাথে শরীরে যায়, তখন এদের মিলিত প্রভাবটা আমাদের পুরো স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। প্রকৃতি যেন একটা কমপ্লিট প্যাকেজ তৈরি করে দিয়েছে এর মাধ্যমে।
এই অসাধারণ পুষ্টিগুণের জন্যই বোধহয় এর এত রকম ঔষধি গুণের কথা বলা হয়। এই দিকটা নিয়ে কথা বললে মনে হয় ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হবে। খেজুরকে তো একটা প্রাকৃতিক ঔষধ হিসেবেও দেখা হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে যা যা পুষ্টি আছে সেগুলোর কারণেই এটাকে বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় একটা প্রাকৃতিক সমাধান বা ঔষধ হিসেবে ব্যবহার করা হয় বা করতে বলা হয়। যেমন হার্ট আর ব্লাড প্রেশারের কথাই ধরুন। আমরা আগেই পটাশিয়াম আর ম্যাগনেশিয়ামের কথা বললাম।
হ্যাঁ।
এই দুটো খনিজ একসাথে রক্তনালীকে রিল্যাক্স রাখে আর শরীরে সোডিয়ামের ব্যালেন্স ঠিক রেখে ব্লাড প্রেশার কন্ট্রোলে খুব সাহায্য করে। তাই যাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য নিয়মিত খেজুর খাওয়াটা উপকারী হতে পারে।
আর রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যাপারটা আরেকটু বুঝিয়ে বলবেন? অ্যান্টিঅক্সিডেন্টগুলো ঠিক কিভাবে কাজটা করে?
অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ভেতরে যে অক্সিডেটিভ স্ট্রেস হয় সেটা কমাতে সাহায্য করে। এই অক্সিডেটিভ স্ট্রেসটা হলো মানে ফ্রি র্যাডিক্যাল আর শরীরের নিজের অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতার মধ্যে একটা ভারসাম্যহীনতা। যখন ফ্রি র্যাডিক্যাল বেড়ে যায় বা অ্যান্টিঅক্সিডেন্ট কমে যায়, তখন এই স্ট্রেস তৈরি হয়।
আচ্ছা।
এটা কোষের ভেতরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বাড়ায়, আর এটা যদি লম্বা সময় ধরে চলে তাহলে কোষের গঠন, কাজ সব নষ্ট করে দেয়। এটাই কিন্তু অনেক ক্রনিক রোগের মূল কারণ। খেজুরের ফ্ল্যাভোনয়েড, ক্যারোটিনয়েড, ফেনলিক অ্যাসিড এই ফ্রি র্যাডিক্যালগুলোকে খুঁজে বের করে শেষ করে দেয়, কোষের ক্ষতি আটকায় আর শরীরের স্বাভাবিক ডিফেন্স সিস্টেমকে সাপোর্ট দেয়। ফলে পুরো রোগ প্রতিরোধ ক্ষমতাটাই ভালো হয়।
আর গর্ভকালীন সুবিধার কথা যে বলছিলেন মরিয়াম আলাইহিসসালামের ঘটনার সূত্রে, এর সাথে কি আধুনিক বিজ্ঞানের কোনো মিল পাওয়া গেছে? মানে কোনো গবেষণা বা কিছু?
হ্যাঁ, বেশ কিছু গবেষণায় কিন্তু এর সমর্থন পাওয়া গেছে। কিছু ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে গর্ভাবস্থার শেষের দিকে, মানে শেষ কয়েক সপ্তাহ যদি নিয়মিত খেজুর খাওয়া যায় তাহলে সেটা প্রসব প্রক্রিয়াকে কিছুটা সহজ করতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, মনে করা হয় যে খেজুর হয়তো জরায়ুর পেশির সংবেদনশীলতা বাড়ায়, যা নর্মাল ডেলিভারির জন্য ভালো। এছাড়াও এটা প্রসবের সময়কাল কমাতে আর ডেলিভারির পর ব্লিডিংয়ের পরিমাণ কমাতেও সাহায্য করতে পারে। আর খেজুরে যে পুষ্টি আছে, বিশেষ করে শক্তি আর iron, সেটা তো গর্ভবতী আর প্রসূতি মায়ের জন্য খুবই দরকারি।
বাহ!
সুতরাং কুরআনের ওই প্রাচীন নির্দেশনা আর এখনকার বৈজ্ঞানিক পর্যবেক্ষণ দুটো কিন্তু এক জায়গায় এসে মিলছে। এটা সত্যিই অবাক করার মতো।
এটা আসলেই একটা দারুণ ব্যাপার। আচ্ছা, হজম শক্তি বাড়ানো আর কোষ্ঠকাঠিন্য দূর করার ব্যাপারটা তো মূলত ফাইবার থেকে আসে, তাই না?
হ্যাঁ, প্রধানত ফাইবার থেকে। আমরা আগেই বলেছি খেজুরে দ্রবণীয় আর অদ্রবণীয় দুরকম ফাইবারই আছে।
অদ্রবণীয় ফাইবারটা মলের পরিমাণ বাড়ায় আর হজমের পথ দিয়ে সহজে যেতে সাহায্য করে। এতে কোষ্ঠকাঠিন্য হয় না।
আর দ্রবণীয়টা?
আর দ্রবণীয় ফাইবারটা জলে মিশে জেলের মতো হয়ে যায়। এটা হজমটা একটু ধীরে করে, রক্তে চিনির শোষণটা নিয়ন্ত্রণ করে আর পেটের ভালো ব্যাকটেরিয়ার খাবার হিসেবেও কাজ করে, মানে প্রিবায়োটিক এফেক্ট দেয়। ফলে নিয়মিত খেজুর খেলে পুরো হজম প্রক্রিয়াটাই সুস্থ থাকে আর পেটের অনেক সমস্যা কমে যায়।
আর শক্তির উৎস হিসেবে এর ভূমিকার কথা তো আমরা শুরুতেই বলছিলাম। এই কারণেই বোধহয় রোজা ভাঙার সময় খেজুর খাওয়াটা শুধু সুন্নাই না, শরীরের দিক থেকেও খুব যুক্তিযুক্ত। লম্বা উপোসের পর দ্রুত শক্তি যোগায়।
ঠিক তাই। অনেকক্ষণ না খেয়ে থাকলে শরীরে শক্তির অভাব হয়, রক্তে চিনির পরিমাণও কমে যেতে পারে। খেজুরের প্রাকৃতিক চিনি মানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলো খুব তাড়াতাড়ি রক্তে মিশে গিয়ে সঙ্গে সঙ্গে শক্তি দেয়, ক্লান্তি দূর করে, শরীরটাকে সতেজ করে তোলে। একই সাথে এটা হজম করাও খুব সহজ, পেটকে ভারী করে না। তাই ইফতারের শুরুতে কয়েকটা খেজুর খেলে শরীর পরের খাবারটা নেওয়ার জন্য তৈরি হয় আর বেশি খেয়ে ফেলার প্রবণতাটাও কমে। যদি আমরা এই সব উপকারিতা একসাথে দেখি, মানে সঙ্গে সঙ্গে শক্তি, হজমে সাহায্য, হার্টের সুরক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অ্যানিমিয়া প্রতিরোধ, তাহলে বোঝা যায় যে খেজুর আমাদের পুরো স্বাস্থ্যের জন্য কতটা জরুরি।
আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন। এবার কিছু ব্যবহারিক টিপস নিয়ে কথা বলি। আমাদের তথ্যে খেজুর খাওয়ার কিছু পদ্ধতির কথা বলা হয়েছে। যেমন একটা পরামর্শ হল রোজ সকালে খালি পেটে 3 থেকে 5টা খেজুর খাওয়া। এর কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, সকালে খালি পেটে খেজুর খাওয়ার এই ধারণাটা কিন্তু পুরনো দিনের চিকিৎসা আর এখনকার পুষ্টিবিজ্ঞান দুটোতেই সমর্থন পায়। খালি পেটে খেলে খেজুরের পুষ্টি, বিশেষ করে চিনিটা, খুব তাড়াতাড়ি শোষিত হয়ে দিনের শুরুতে দরকারি শক্তিটা জুগিয়ে দেয়।
আচ্ছা।
অনেকে মনে করেন এটা মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া শুরু করতেও সাহায্য করে। এছাড়া কিছু পুরনো চিকিৎসা পদ্ধতিতে বিশ্বাস করা হয় যে সকালে খালি পেটে খেজুর খেলে পেটের কৃমি মরে আর হজমের পথ পরিষ্কার থাকে। যদিও এর পক্ষে খুব শক্ত বৈজ্ঞানিক প্রমাণ কম, তবে শক্তির জন্য এটা অবশ্যই দারুণ।
তথ্যে আরেকটা মিশ্রণের কথা বলা হয়েছে, খেজুরের সাথে দুধ খাওয়া। বলছে এটা নাকি শক্তি বাড়ায় আর রোগ প্রতিরোধেও ভালো।
খেজুর আর দুধ একসাথে মিশিয়ে খাওয়াটা সত্যিই খুব পুষ্টিকর একটা খাবার। খেজুরে আছে কার্বোহাইড্রেট মানে শক্তি, ফাইবার, ভিটামিন, খনিজ, আর দুধে আছে ভালো মানের প্রোটিন, calcium, ভিটামিন ডি, আরও অনেক পুষ্টি।
যখন এই দুটো একসাথে মেশানো হয়, তখন এটা প্রায় একটা সম্পূর্ণ খাবার হয়ে যায়। কার্বোহাইড্রেট শক্তি দেয়, প্রোটিন মাসল তৈরি আর সারাতে সাহায্য করে, calcium আর ভিটামিন ডি হাড় শক্ত করে, আর খেজুর আর দুধের বাকি সব উপাদান মিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা বাড়ছে, মানে শিশু, খেলোয়াড় বা যারা অসুস্থতা থেকে সেরে উঠছেন বা যারা ওজন বাড়াতে চান, তাদের জন্য এই মিশ্রণটা খুব উপকারী। এটা কিন্তু একটা বেশ পুরনো পুষ্টিকর পানীয়।
তবে একটা জরুরি সতর্কতার কথাও বলা হয়েছে ডায়াবেটিস রোগীদের জন্য। তাদের ক্ষেত্রে খেজুর খাওয়ার ব্যাপারে কি পরামর্শ?
হ্যাঁ, এটা খুব জরুরি একটা পয়েন্ট। খেজুরে প্রাকৃতিক চিনির পরিমাণ কিন্তু বেশ বেশি। যদিও খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই মাঝারি মানের, মানে এটা রক্তে চিনির মাত্রাটা একটু ধীরে বাড়ায়, কারণ এতে ফাইবার আছে, তবুও পরিমাণে বেশি খেলে এটা ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার কিন্তু বেশ বাড়িয়ে দিতে পারে।
ওহ, আচ্ছা।
গ্লাইসেমিক ইন্ডেক্স হল একটা মাপ যেটা দেখায় কোনো খাবার খেলে সেটা কত তাড়াতাড়ি রক্তে গ্লুকোজ বাড়ায়। মাঝারি জিআই মানে খুব দ্রুত না, কিন্তু চিনি তো আছেই। তাই ডায়াবেটিস রোগীদের খেজুর খেতে হলে অবশ্যই খুব মেপে খেতে হবে। সবচেয়ে ভালো হয় যদি তারা ডাক্তার বা পুষ্টিবিদের সাথে কথা বলে পরিমাণটা ঠিক করে নেন। একেবারে বাদ হয়তো দিতে হবে না, কিন্তু কন্ট্রোলটা খুব দরকারি।
এই সতর্কতাটা মনে রাখা দরকার। আরেকটা সুবিধার কথা হলো, শুকনো খেজুর সহজেই অনেকদিন রাখা যায়।
ঠিক। খেজুরের একটা বড় সুবিধা হলো এটা সহজে নষ্ট হয় না। প্রাকৃতিকভাবেই এতে জল কম থাকে আর চিনি বেশি থাকে, তাই এটা অনেক দিন ভালো থাকে। শুকিয়ে রাখলে তো মাস, এমনকি বছর পর্যন্ত ভালো থাকতে পারে, আর এর পুষ্টিগুণও মোটামুটি ঠিক থাকে। এই কারণেই তো পুরনো দিনে, বিশেষ করে মরুভূমির মতো জায়গায় যেখানে তাজা ফল কম পাওয়া যেত, খেজুর মানুষের খাবারের একটা জরুরি অংশ ছিল। লম্বা সফরে বা দুর্ভিক্ষের সময় এটা একটা নির্ভরযোগ্য শক্তির উৎস ছিল। এই সুবিধাটার জন্য আজও এটা একটা সহজলভ্য আর সুবিধাজনক খাবার।
তাহলে আমরা খেজুরের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা আর ব্যবহারের নানা দিক নিয়ে অনেক কিছু জানলাম। এবার আলোচনার শেষের দিকে এসে আবার একটু এর আধ্যাত্মিক দিকটায় ফিরে। শারীরিক উপকারের পাশাপাশি এর যে একটা গভীর আধ্যাত্মিক মানে আছে, সেটাও তো খুব গুরুত্বপূর্ণ।
নিঃসন্দেহে। বিশেষ করে ইসলামী সংস্কৃতিতে এর জায়গাটা অনেক গভীর। যেমন ধরুন, ইফতারের সময় খেজুর দিয়ে রোজা ভাঙার যে সুন্নাহ, সেটা লক্ষ লক্ষ মুসলমান প্রতিদিন পালন করেন।
হ্যাঁ, এটা তো আমরা সবাই করি।
জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কয়েকটা তাজা রাতব খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর না পেতেন, তবে শুকনো তামার খেজুর খেতেন। আর যদি সেটাও না থাকত, তবে কয়েক ঢোক জল পান করে রোজা ভাঙতেন।
এই যে সাধারণ একটা কাজ, এর মধ্যেও নিশ্চয়ই গভীর অর্থ আছে।
অবশ্যই। এটা একদিকে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় সুন্নাহ মেনে চলা, যা মুসলমানদের জন্য খুব পুণ্যের কাজ আর তাদের আধ্যাত্মিক চর্চার একটা অংশ।
এটা মনে শান্তি আনে।
ঠিক।
অন্যদিকে আমরা আগেই আলোচনা করেছি, এটা কিন্তু শরীরের দিক থেকেও খুব স্বাস্থ্যকর একটা অভ্যাস। সারা দিন না খেয়ে থাকার পর খেজুর দ্রুত শক্তি যোগায়, ব্লাড সুগার স্বাভাবিক করে আর হজম প্রক্রিয়াকে পরের খাবারের জন্য তৈরি করে। সুতরাং এটা এমন একটা কাজ যা একই সাথে বিশ্বাস, ঐতিহ্য আর স্বাস্থ্য সচেতনতার একটা চমৎকার মেলবন্ধন।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আনে, আমাদের প্রতিদিনের ছোট ছোট পছন্দ বা অভ্যাসের মাধ্যমে আমরা কিভাবে একই সাথে আধ্যাত্মিক পালন আর শারীরিক সুস্থতা দুটোই পেতে পারি। খেজুর খাওয়ার অভ্যাসটা যেন তারই একটা উদাহরণ।
একদম ঠিক বলেছেন। এটা দেখায় যে ধর্মীয় নির্দেশগুলো শুধু আত্মার উন্নতির জন্যই না, বরং সেগুলো প্রায়ই আমাদের শরীর আর মনের ভালোর জন্য খুব উপকারী হয়। খেজুরের ক্ষেত্রে তো বিশ্বাস আর বিজ্ঞান যেন হাতে হাত মিলিয়ে চলছে। এটা আমাদের শেখায় যে জীবনটাকে একটা সামগ্রিক দৃষ্টিতে দেখা সম্ভব, যেখানে আধ্যাত্মিকতা আর সুস্থতা একে অপরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক।
তাহলে আজকের এই পুরো আলোচনার পর আমরা কি বলতে পারি? সব মিলিয়ে দেখলে খেজুর সত্যিই প্রকৃতির এক অসাধারণ দান। এটা একই সাথে একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, পুষ্টিতে ভরপুর একটা সুপারফুড, আর এর অনেক প্রমাণিত ঔষধি গুণও আছে। এটা যেন এমন একটা খাবার যা আল্লাহ নির্দেশিত এবং প্রকৃতি প্রদত্ত, আর বিশ্বাস এবং বিজ্ঞান দুটোই যাকে সমর্থন করে।
হ্যাঁ, এর মধ্যে আমরা পেলাম সঙ্গে সঙ্গে শক্তি পাওয়ার ক্ষমতা, লম্বা সময়ে শরীরকে ভালো রাখার উপাদান যেমন হার্টের জন্য পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, হজমে সাহায্য করার জন্য ফাইবার, রক্তশূন্যতা ঠেকানোর জন্য iron আর কোষকে ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই সবকিছুর সাথেই জুড়ে আছে এর গভীর আধ্যাত্মিক গুরুত্ব আর ঐতিহ্য।
সেই কারণেই আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় খেজুরকে একটা নিয়মিত অংশ করে নেওয়াটা বোধহয় খুব ভালো একটা কাজ হবে। শুধু রমজান মাসেই না, বরং সারা বছর ধরেই। এটা আমাদের আধ্যাত্মিক চর্চাকে যেমন ভালো করতে পারে, তেমনি শরীরকে সুস্থ রাখতেও বড় ভূমিকা রাখতে পারে।
আর সবশেষে একটা বিষয় শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে চাই। খেজুরের মতো একটা সাধারণ ফলকে যখন আমরা একই সাথে আধ্যাত্মিক দিক, কুরআন, হাদিস, সুন্নাহ আর বৈজ্ঞানিক দিক, পুষ্টি, ঔষধ থেকে দেখি, তখন এটা আমাদের চারপাশের অন্য সাধারণ জিনিস বা প্রতিদিনের পাওয়া আশীর্বাদগুলোকে দেখার দৃষ্টিতে কী ধরনের পরিবর্তন আনতে পারে?
এটা একটা গভীর প্রশ্ন।
হয়তো প্রকৃতির প্রত্যেকটা উপাদানের মধ্যেই, প্রত্যেকটা নির্দেশের মধ্যেই এমন দ্বৈত মানে, শারীরিক ও আত্মিক গুরুত্ব লুকিয়ে আছে, যা আমাদের খুঁজে বের করতে হবে, বুঝতে হবে। এই উপলব্ধিটা কি আমাদের জীবনকে আরও বেশি অর্থপূর্ণ করে তুলতে পারে না?